শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া
মায়া। নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়, যদি সে কালেমা পড়ে নেয়,
সবার মুখেতে আসবে নবী
জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কালেমা পড়ে নেয়, যদি সে কালেমা পড়ে নেয়।
আমি আল্লাহ রাসূলকে অনেক ভালোবাসি, কিন্তু গাছপালা কাকর পাথর বৃক্ষলতা আমার নবীকে কিরূপ শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কালেমা পড়ে নেয়।
আমাদের এই দুনিয়া ছেড়ে সকলকে যেতে হবে। এই মাটির বিছানা যখন হবে, যেদিন কবরের মধ্যে শোয়ানো হবে, আপনার ধন দৌলত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার ভর্তি থাকে, আলমারি ভর্তি টাকা, ঘর ভর্তি যদি টাকা থাকে, আপনাকে কবরের মধ্যে যদি শোয়ানো হয়, ফারিস্তা এসে জিজ্ঞেস করে যে তোমার প্রশ্ন করা হবে, যখন ফারিস্তাকে তুমি যদি বলো আমার এক ঘর টাকা আছে তোমাকে সব দিয়ে দেবো, সেদিন ফারিস্তা তোমার ওই কথা শুনবে। টাকা তোমার টাকা তোমার কাছে রাখো, তোমার ছেলেদের আরাম করার জন্য রেখে যাও, কিন্তু তুমি যখন ভিতরে যাবে তোমার ওই প্রশ্ন করবে, আর প্রশ্নের উত্তর যদি না দিতে পারো গুড় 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 করে আওয়াজ হবে। এই আওয়াজ কেউ শুনতে পাবে না বাইরে, শুধু সেই একা শুনতে পাবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে
সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া
মায়া। নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে
কালেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে
কলেমা পড়ে নেয়।
মাশাআল্লাহ। আচ্ছা।
হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া বলো অবাক, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেবে? তাদের তো বাপ মা ছিল না, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম তো শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমরা প্রথম। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম। মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা। মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের। তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ একদিন ফারিস্তা, মন দিয়ে শুনবেন, ঘটনামূলক গজল। আল্লাহ একদিন ফারিস্তাদের ডাকে, আমার ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে যাও আর একটু মাটি আনো, আমার মনের বড় আশা আমি আদম বানাবো। আদম নবীকে যখন সৃষ্টি করে, তো ফারিস্তারা চারজন ফারিস্তা গেল, আল্লাহকে বলল, আল্লাহ তুমি যে বলছো আদম বানাবে, আদম বানানোর আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল। এই জিন জাত সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, বলে ওদের ধ্বংস করে দাও। আমার কথা শোনে না। তখন ফারিস্তারা বলছে, তুমি তো জিন জাত বানালে, তো তোমার ইবাদত করলো না, আবার বলছে এই আদম বানাবে, আবার আদম কেমন হবে না হবে জানি না। তখন আল্লাহ সেদিন বলল, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা দুনিয়ায় যাও আর মাটি নিয়ে আসো। মাটি নিয়ে আসার পরে সেদিন আদম নবীর দেহটাকে বানানো হলো। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন। বলে ওগো আল্লাহ পাক, তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা না ইবাদত। কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদম নবী ওই দেহটাকে যখন সৃষ্টি করলেন, আবার ফারিস্তাদের ডাকে যে তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সেদিন সব ফারিস্তারা আদমকে সিজদা করে নিল, একমাত্র একজন সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। তাহলে এই আজাজিলটা আসলে কে? আজাজিলটা কোথা থেকে এসেছিল? সব ফারিস্তারা যদি আল্লাহর হুকুম মানে, আজাজিল কেন মানলো না? আজাজিলটা হলো সেই যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার ছিল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুল মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? তাহলে আল্লাহ সেদিন আর আজাজিলকে আজাজিল রাখলো না, কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ, এ মোর সাধের আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। ঠিক আছে।
আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। নওনা ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে, আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। রওনা ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে, আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে। আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। অতি সুন্দর কথা শুনবেন। ঘোর আঁধারে ছিল পৃথিবী যখন, তৌহিদের বাণী নিয়ে এলে তখন, ঘোর আঁধারে ছিল পৃথিবী যখন, তৌহিদের বাণী নিয়ে এলে তখন, এক আল্লাহর দিশা পেল মুমিন, প্রতিষ্ঠা হবে এলাহি দ্বীন। এক আল্লাহর দিশা পেল মুমিন, প্রতিষ্ঠা হবে এলাহি দ্বীন। মানুষ শান্তি পেল, শান্তি হলো, আসিল আধার চিরে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। রওনা ডেকে ও গো হাবিব রোজা তোমার দ্বারে, আমার অন্তর আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। এলে তুমি যে দিনে আবার নিলে গো বিদায়, নয়ন জলে কাঁদিলে তুমি উম্মতের মায়া। এলে তুমি যে দিনে আবার এই দিনে নিলে গো বিদায়, নয়ন জলে কাঁদিলে তুমি উম্মতের মায়া। কবি আর মান নবীর প্রেমে, কবি আর মান নবীর প্রেমে শুধু দরুদ পড়ে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে। রওনা ডেকে ও গো হাবিব, রওজা তোমার দ্বারে। আমার আমার অন্তর জুড়ে আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে, আছো শুধু ঘিরে। শুনলেন মাশাআল্লাহ।
বেমিসাল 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 নবী, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। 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 ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বহে চলে সাগরে উর্মি মালা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়ায় আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছিলেন। কেন? এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। এই দুনিয়াতে আমরা সকলে জানি, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। ইউসুফ আলাইহিস সালামকে তারা কি এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, জানা রূপ দেখে বিবি তার প্রেমে ফিদা মগ্ন ইউসুফ নবীর রূপ দেখে। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীকে সুন্দর করে পাঠিয়েছেন। ইউসুফ নবীর রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, এত সুন্দর। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি একবার দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে বেমিসাল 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 বে। এখন আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা তোমরা বলো, তোমাদের এখানে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ আল্লাহ তোমাদের এখানে আকাশে থাকে। আচ্ছা একটা মসজিদ আছে না তোমাদের, এই মসজিদ, তাহলে মসজিদটা কার ঘর? আল্লাহর ঘর। তাহলে মসজিদ আল্লাহর ঘর, তোমাদের এখানে আল্লাহ আকাশে থাকে। আর যে কাবা শরীফ হাজিরা হজ করতে, এই কাবা শরীফটা কার ঘর? আল্লাহর ঘর। তাহলে তোমাদের এখানে আল্লাহ আকাশে থাকে, আল্লাহ এই মসজিদে আল্লাহর ঘর, আর কাবা শরীফ আল্লাহর, মানে এই তিনটে জায়গা, তাই তো? আর আর জায়গা নেই তো? তাহলে তিন জায়গায়। তাহলে আমাদের ওখানে কোথায় থাকে শোনো, আল্লাহ কোথায় কোথায় থাকে? তোমাদের এখানে তিন জায়গায়, আমাদের এখানে আরো বেশি জায়গায়। শোনো, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও আমারো জাল্লে জালালুহু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা কচিরা, তোমাদের এখানে এই জোনাকি পোকা করে না? জোনাকি পোকা, হ্যাঁ, এর পিছনে টিপ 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 করে একটা সবুজ রং সবুজ রঙের লাইট জ্বলে, জ্বলে কি না? আচ্ছা, এই দুনিয়ায় এই যে সুন্দর অনুষ্ঠানটি সাজানো হয়েছে, এই অনুষ্ঠানটা এর পেছনে যে লাইটগুলো যদি না থাকতো আমাদের দেখা যেত না, আপনাদের দেখা যেত না, অনুষ্ঠান শোভা পেত না, সুন্দর হতো না। এই যে সুন্দর লাইটিং সিস্টেম করেছে, দীপ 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 করে আবার লাইটটা চেঞ্জ হচ্ছে, এর পিছনে একটা রহস্য রয়েছে। কি এই রহস্যটা হলো তার, এই তারের কানেকশন করেছে আমার মিস্ত্রি ইলেকট্রিক ম্যান যিনি, এবং এই তারটা আবার কারেন্টে জয়েন্ট করেছে, আবার সুইচ মারলে ধূপ করে জ্বলে, সুইচ বন্ধ করে ধূপ করে বন্ধ হয়ে যায়। কিন্তু এই দুনিয়ায় আবার চার্জিং সিস্টেম লাইট আছে, ওই চার্জ দিলে হাফ বেলা আবার দুদিন করে জ্বলে নাকি এই দুনিয়ায়। কিন্তু আল্লাহ সব পারে, তার প্রমাণ যত বিজ্ঞানী যত এই দুনিয়াতে যত আবিষ্কার করতে পারে, যারা যারা যা কিছু, কিন্তু সকল সৃষ্টির মূল আমরা এই দুনিয়াতে আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। কেমন? এই যে জোনাকি পিছনে টিপ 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 করে লাইট জ্বালিয়ে ঘুরে বেড়ায়, এই জোনাকির পিছনে কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি তার নিয়ে ঘুরছে যে সুযোগ পেলেই লাগে? হ্যাঁ, এরকম না। কোনোদিন দেখেছে এই জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আবার দীপ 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 করে লাইট জ্বালিয়ে ঘুরে? না, আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। স্বীকার করবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত হাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত হাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে।
বলি খাটলে খাওয়া হবে, না খাটলে খাওয়া হবে, এটা হাকিকাত। কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে, পানির মধ্যে ভেসেছিলে হাত পা এরকম করে, আল্লাহ তখন তোমাকে খাদ্য জুগিয়েছে। এই দুনিয়া আমরা বলি যে খাটলে খাওয়া হবে, তাহলে যারা পুকুরের ভিতরে পাকাল মাছ থাকে, তার পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে যোগান দেয়। আর আমরা মানুষ, আমরা মানুষ আমাদের অনেক সময় দুবেলা দুমুঠো নাকি খাওয়া হয় না। কেন? তুমি তো ইনসান, তোমাকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলো, তাহলে নিশ্চয় তোমার কোনো গন্ডগোল আছে, তবেই তো খাওয়া হয় না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মখলুক আছে কেউ ভুখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ নারে তাকবীর। ঠিক আছে।